এ ছিল এলাকার ছেঁচড়া চোর। কি চোর? ছেঁচড়া চোর বোঝেন? জুতে চুরি করে। কথা কয় না কেন? যারা জুতে চুরি করে এরা কি চোর? মহিলাদের থ্রি পিস কাপড় চুরি করে এরা কি চোর? গরুকে খাওয়ানো বালতি গাবলা চুরি করে এরা কি চোর? ছেঁচড়া চোর। তো এরকম একটা ছেঁচড়া চোর ছিল। এ ছিল ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন না? ইয়াবা, ফেন্সিডিল, গাঞ্জা, মদ খাইয়া গাছত ধাক্কা মেরে কয় ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে, অমুকের বাপ তুমি ঢোলকে, কয় মা তুই বুঝবো না আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম মদ খোর, ইয়াবা খোর, নিশা খোর আছে না নাই? এ এলাকায় নাই। এ এলাকার ছেলেরা ভালো। কথা কয় না কে? কথা কয় না কে? দিনাজপুরে ওয়াজ করতে গেছি, বলে হুজুর দোয়া করেন আমার ছেলে ডাল খায়, খুবই ভালো পুষ্টিকর খাবার, আরো বেশি করে খাওয়ান। কয় হুজুর এই ডাল সেই ডাল, এটা ফেন্সি ডাল। কথা কয় না। এই যারা মাদক সেবন করে, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ খাও, এ যুবক তোদেরকে একটু শরম করে না? কথা কেন কয়? মাদককে কি বলুন না বলুন, মাদক সেবন যারা করে, নেশাখোর, এর সমাজের মানুষ কি তাকে ভালোবাসে? ভালো নজরে দেখা? একটা মাদক সেবনকারী মানুষ পরিবারের জন্য হুমকি, কথা বলে না কেন? এজন্য যুবক, মদ, ইয়াবা, ফেন্সিডিল এগুলো খাওয়া যাবে? কিছু কিছু যুবক আসবে দেখবেন, এখনকার কিছু যুবক আছে সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির করে, ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের ট্যাবলেট, জ্বর সর্দি কাশ, কয় কিচ্ছু বোঝা লাগবে না, টাকা দেয় নিলে তোর মাথা ফাটাবো। পিতা মাতা বাধ্য হয়ে তখন টাকা দেয়, আর ও ইয়াবা ফেন্সিডিল খায়। এরকম ছেলে পেলে আছে না নাই? বাংলাদেশে নাই, আমি ভারতের কথা বলতেছি। এদেশের ছেলেরা তো পবিত্র, কথা কয় না খায়, রাগ করতেছেন নাকি? এই যুবক, 500 টাকা, 1000 টাকা, হাজার হাজার টাকা এই যে নিশার পথে খরচ করো, এই টাকাটা যদি জমাইতা একটা বিপদের দিনে কাজে লাগতো, এই টাকা জমায় তুমি বড় লোক হইতে পারতা। এই টাকা, এই যুবক, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ এগুলো না খাইয়া যদি অন্তত এই টাকা জমাইয়া ছেলে মেয়ের কাপড় কিনে দিতা, ছেলে মেয়ের স্কুল কলেজের পড়াশোনার খরচ করতা, সন্তানগুলো মানুষ হইতো। কথা কয় না, কথা কয় না। এই যুবক, ওই নিশার টাকাটা জমাইয়া যদি বউরে একটা থ্রি পিস কিনে দিতা, মনে করতা ওইটা তোমার জীবনের আর একটা বাসর রাত। কথা কয় না কেন? বুঝলে না তো? টাকা খরচ করা লাগে কোন জায়গায়, করিস কোন জায়গায়? গাঁজা মদ কি হয়েছে? মস্তান চেনেন না? বগুড়া মস্তান। হ্যাঁ, শেষ বৈশাখের ঝড়ে গাঁজা খায়া একজন রাস্তার ভাঙ্গা গর্তে পানি আটকে আছে। ওই পানি দেখে বলতেছে, এই বিশাল নদী আমি পার হব কেমনে? মানুষ বলতেছে, আরে পাগল, এটা নদী না রে, রাস্তার গর্তে কিছু পানি আটকে আছে। কয় না, আমি এ নদী পার হব না। আছে না এরকম যুবক? এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। গাঞ্জা মদ এগুলো খাইলে নাকি মেজাজ ফুরফুরে হয়, মেজাজ ফুরফুরে হয়, আর শরীর একেবারে মুড়মুড়ে হয়ে একদিন গাঁজা মদ ইয়াবা ফেন্সিডিল খাইয়া লাংস নষ্ট হয়ে যাবে, ক্যান্সার ধরে মরে যাবা, কাশতে কাশতে গলা দিয়ে রক্ত বের হয়ে যাবে। কথা কয় না কেন?
মাদক তোমাকে ধ্বংস করে দেবে, তোমার জীবনকে শেষ করে দেবে। কথা কয় না কেন? এত সুন্দর জীবন কি নিশা খাওয়া করার জন্য, ট্যাবলেট খাওয়ার জন্য? এই সিবিট খাইতে পারিস না, কথা কয় না কেন? রাগ করতেছেন। আল্লাহ যুবকদেরকে ভিটামিন খাওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কোন কোন যুবক হাত তুলে ওয়াদা দিতে পারবে যে হুজুর নিশার বোতল, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ, বিড়ি, সিগারেট ছুঁইয়া দেখবো না, এরকম কলজে থাকলে আমার মতো হাত তুলে বলো তো, খাবো না ইনশাআল্লাহ। মাদক সেবন করা যাবে? আল্লাহ আমার যুবকদেরকে হেদায়েতের পথে কবুল করেন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আল্লাহ, এলাকার মানুষ খুবই ভালো না?